হ্যালো বন্ধুরা, Knowledge Lover চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সামনেই তোমাদের ফার্স্ট সামেটিভ টেস্ট বা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন এপ্রিল মাসের 1 তারিখ বা 2 তারিখ থেকে শুরু হবে। তো সেই এপ্রিল মাসের 1 বা 2 তারিখ থেকে শুরু হওয়া ফার্স্ট সামেটিভ টেস্টে গুরুত্বপূর্ণ কিছু তোমাদের বিষয় আজকে আলোচনা করা এবং এখানে যে আলোচনা করা হবে তা হলো অষ্টম শ্রেণীর ইতিহাসের একটি পূর্ণাঙ্গ প্রশ্ন। ফুল মার্কস থাকবে 15 আর সময় থাকবে তোমাদের মোট 30 মিনিট। তো একটি সম্পূর্ণ প্রশ্নপত্র ঠিক কেমন হয়, কত নম্বরের প্রশ্ন থাকে, সেখানে কি কি লিখতে হয়, সেগুলো আমরা আজকে জেনে নেব এবং এই প্রশ্নটি তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আর বন্ধুরা, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। প্রথমে কি রয়েছে দেখো, প্রথমে হচ্ছে এরকম 1 নম্বরের অর্থাৎ একটি করে তিনটি প্রশ্ন থাকবে এরকম। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। সঠিক উত্তর এখানে অপশন রয়েছে, এই অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর বেছে নিয়ে লিখতে বলা হয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে, প্রথম অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নিয়েছিলেন কে? মেনে নিয়েছিল নিজাম, টিপু সুলতান, সাদাত খান। এর সঠিক অ্যান্সার হচ্ছে হায়দ্রাবাদের নিজাম। কে? হায়দ্রাবাদের নিজাম প্রথম অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নিয়েছিলেন। 2 নম্বর হচ্ছে 76-এর মন্বন্তর হয়েছিল কত খ্রিস্টাব্দে? 1700 খ্রিস্টাব্দে, 1770 খ্রিস্টাব্দে, 1776 খ্রিস্টাব্দে। এর সঠিক অ্যান্সার হচ্ছে 1770 খ্রিস্টাব্দ, অর্থাৎ 1770 খ্রিস্টাব্দ। এটাই বাংলাতে হচ্ছে 1176। কত? বাংলাতে হচ্ছে 1176। তাই এটাকে বলা হচ্ছে 76-এর মন্বন্তর। তৃতীয় প্রশ্ন কি আছে? তৃতীয় প্রশ্ন হচ্ছে কলকাতায় এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা। কলকাতায় এশিয়াটিক সোসাইটির কে প্রতিষ্ঠাতা? জোনাথন ডানকান, উইলিয়াম জোন্স আর জেমস প্রিন্সেপ। এর সঠিক অ্যান্সার হচ্ছে কলকাতায় এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা হলেন স্যার উইলিয়াম জোন্স। কে? Sir William Jones. তিনি কত সালে প্রতিষ্ঠা করেন এটা? তিনি এটা প্রতিষ্ঠা করেছিলেন 1784 খ্রিস্টাব্দে, 1784-এ তিনি এটা প্রতিষ্ঠা করেন। এছাড়াও জোনাথন ডানকান কে ছিল? তিনি বারাণসীতে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন। আর জেমস প্রিন্সেপ কে ছিল? তিনি অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেছিলেন। এরপরে দেখো, এরকম 1 নম্বরের প্রশ্ন যাওয়ার পর, তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার পর এর পরবর্তীতে যেটা হবে সেটা হলো এখানে নির্দেশ অনুসারে সেগুলোকে অ্যান্সার করতে হয় তোমার। নির্দেশ অনুসারে কীরকম দেখো, যেমন নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। এখানে রয়েছে বেমানান আর এখানে রয়েছে শূন্যস্থান। যেহেতু ফার্স্ট সামেটিভ টেস্ট তোমাদের খুব কম মার্কসের মধ্যে, মাত্র 15-র মধ্যে, তাই তোমাদের এরকম করে অল্প অল্প করে প্রশ্ন দেওয়া হয়, ঠিক আছে। এখানে দেখো দুইয়ের কতে আছে বেমানান শব্দটি খুঁজে বের করো। বেমানান, এখানে কোনটি বেমানান শব্দ আছে সেগুলি খুঁজে বের করতে হবে। প্রথমটা বাংলা, পরে বিহার, সিন্ধু প্রদেশ, উড়িষ্যা। এই চারটার মধ্যে বেমানান শব্দ কোনটি? এই চারটার মধ্যে বেমানান শব্দ হচ্ছে সিন্ধু প্রদেশ। কি বেমানান শব্দ হলো সিন্ধু প্রদেশ। কেন সিন্ধু প্রদেশ? কারণ বাংলা, বিহার ও উড়িষ্যা এগুলি হচ্ছে বাংলা প্রেসিডেন্সির অন্তর্গত ছিল, কিন্তু সিন্ধু প্রদেশ এটা হচ্ছে বোম্বাই প্রেসিডেন্সির অন্তর্গত ছিল, তাই এটা এই অন্যান্যগুলো থেকে আলাদা। খ নম্বরে কি আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। পলাশির যুদ্ধ হয়েছিল কত খ্রিস্টাব্দে? আমরা জানি যে 1707 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব মারা যান। কত সালে? 1707 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব মারা যান। তার ঠিক 50 বছর পর কি হয়েছিল? পলাশির যুদ্ধ হয়েছিল, অর্থাৎ 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধ হয়েছিল। এরপরে কি প্রশ্ন আসে দেখো তিনের মধ্যে। তিনের প্রশ্ন হচ্ছে, এখানে আবার বলা হয়েছে যে নিচের যে কোনো প্রশ্নের একটি প্রশ্নের উত্তর দেব, কত দু তিনটি বাক্যে বলা হয়েছে, কিন্তু আমরা এখানে একটু বেশি করে বড় করে শিখব যেন সেগুলো একটু বেশি নম্বরের জন্য উত্তর দেওয়া যায়। 3 নম্বরের প্রশ্ন আসলেও যেন সেগুলো উত্তর দেওয়া যায়। তো এখানে কত মার্কস রয়েছে? এখানে রয়েছে যে যে কোনো একটি প্রশ্ন দিতে হবে এই দুটোর মধ্যে, পলাশির লুণ্ঠন আর ব্রিটিশ প্রেসিডেন্সি ব্যবস্থা কাকে বলে, এর মধ্যে যে কোনো একটি দিলে কত পাওয়া যাবে? 2। তো চলো প্রথমে দেখি পলাশির লুণ্ঠন কাকে বলে, এটা আমরা দেখে নিই। পলাশির লুণ্ঠন কাকে বলে? তোমরা উত্তরটা ঠিক এভাবে লিখবে। 1757 খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধের পরপরই বাংলাকে লুণ্ঠন করার জন্য ইংরেজ কোম্পানির হাতে এক বিশেষ সুযোগ চলে আসে। যেমন 1 নম্বর, অবাধ বাণিজ্য অধিকার লাভ করা। 2 নম্বর হচ্ছে টাকশাল থেকে মুদ্রা তৈরির অধিকার লাভ করা। 3 নম্বর হচ্ছে সিরাজউদ্দৌলার কলকাতা আক্রমণের ক্ষতিপূরণ স্বরূপ কোম্পানি মীরজাফরের কাছ থেকে 1,77,00,000 টাকা আদায়। 4, রবার্ট ক্লাইভ ব্যক্তিগতভাবে প্রচুর অর্থ লাভ। সব মিলিয়ে প্রায় 3 কোটি টাকা আদায় করা হয়। পলাশির যুদ্ধের পর সংঘটিত এই লুণ্ঠনকেই বলা হয় পলাশির লুণ্ঠন। তো তোমরা এভাবে লিখে দিলে আশা করি যদি 3 নম্বর বা 4 নম্বরের প্রশ্নের জন্য আসে তাও তোমরা তার উত্তর দিতে পারবে এবং ফুল নম্বর তোমরা পেয়ে যাবে। আর যদি 2 নম্বরে আসে তাহলে এখান থেকে যে কোনো দুটো পয়েন্ট তোমরা দিয়ে দিবে। এরপর দেখো ব্রিটিশ রেসিডেন্সি ব্যবস্থা কাকে বলে? সরি, এটা প্রেসিডেন্সি, রেসিডেন্সি কিন্তু না। একটা ব্রিটিশ রেসিডেন্সি রয়েছে আর একটা হচ্ছে প্রেসিডেন্সি। এই ব্রিটিশ প্রেসিডেন্সি ব্যবস্থা কাকে বলে দেখো, তোমরা উত্তরটা ঠিক এভাবে লিখবে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে আসার মূল কারণই ছিল ব্যবসা বাণিজ্য করা, আর এই উদ্দেশ্যেই তারা ভারতের তিন উপকূলবর্তী এলাকা বোম্বাই, মাদ্রাজ ও কলকাতাতে ঘাঁটি গড়ে তোলে। সময়ের সাথে সাথে ঘাঁটিগুলোকেই কেন্দ্র করে বিস্তার লাভ করে ব্রিটিশ সাম্রাজ্য, আর ঘাঁটিগুলি হয়ে ওঠে এক একটি প্রেসিডেন্সি, যা প্রেসিডেন্সি ব্যবস্থা নামে পরিচিত। এভাবেই তিনটি প্রেসিডেন্সি তৈরি হয়েছিল, একটা কলকাতা প্রেসিডেন্সি, একটা বোম্বাই প্রেসিডেন্সি এবং অপরটি হচ্ছে মাদ্রাজ প্রেসিডেন্সি। তো এখানে এই প্রশ্নগুলো তোমরা 3 নম্বর 4 নম্বরের জন্য অ্যান্সার করতে পারো। এরপরে দেখো কি রয়েছে। এর পরের প্রশ্ন হচ্ছে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর লেখো। 4 থেকে 5টি বাক্য বলা হচ্ছে এবং এর প্রশ্ন মান হচ্ছে 3। কত? 3। যে কোনো একটা লিখলেই হবে 3। এখানে দুটো প্রশ্ন রয়েছে, একটা হলো অন্ধকূপ হত্যা কাকে বলে, আর আরেকটি হলো খ নম্বর কোম্পানির শাসনে জরিপের ক্ষেত্রে জেমস রেনেলের কি ভূমিকা ছিল। তো চলো প্রথমে প্রথম প্রশ্নটা দেখে নেই, অন্ধকূপ হত্যা কাকে বলে। এর উত্তর তোমরা ঠিক এভাবে লিখবে। সপ্তবর্ষব্যাপী যুদ্ধকে কেন্দ্র করে ইংরেজ ও ফরাসিরা বাংলার দুর্গ তৈরি করতে শুরু করলে নবাব সিরাজউদ্দৌলা তাতে বাধা দেন। ইংরেজরা তবুও দুর্গ নির্মাণ অব্যাহত রাখলে সিরাজ কলকাতা আক্রমণ করে। কোম্পানির সমস্ত কর্মকর্তারা পাশে ফলতায় আশ্রয় গ্রহণ করেছিল, কিন্তু এক কর্তা ব্যক্তি হলওয়েল প্রচার করেন সিরাজের সেনাবাহিনীরা কোম্পানির 146 জন ব্যক্তিকে একটি 18 ফুট দৈর্ঘ্য ও 18 ফুট প্রস্থ ঘরে আটকে রাখে, ফলে অনেক ইংরেজ নারী পুরুষ মারা যায়। একেই বলা হয় অন্ধকূপ হত্যা। অন্ধকূপ হত্যা বলতে হচ্ছে ব্ল্যাক হোল ট্র্যাজেডি একে বলা হচ্ছে। খ নম্বর দেখো কি রয়েছে, কোম্পানির শাসনে জরিপের ক্ষেত্রে জেমস রেনেলের কি ভূমিকা। তার আগে একটা জিনিস বলি, অন্ধকূপ হত্যা এটা কিন্তু ভারতীয় একজন বিশিষ্ট ব্যক্তি এনি বেসান্ত তিনি প্রমাণ করে দিয়েছেন যে 18 ফুট বাই 18 ফুট ঘরে কখনোই 146 জনকে প্রবেশ করানোই সম্ভব না, কারণ কমপক্ষে একজন ব্যক্তির জন্য একটি ঘরে জায়গা প্রয়োজন 6 ফুট বাই 2 ফুট জায়গা তার প্রয়োজন। তাই এই অল্প জায়গার মধ্যে এতজন ব্যক্তিকে প্রবেশ করানো কোনোভাবেই সম্ভব না। এটা শুধুমাত্র সিরাজের মর্যাদাকে লুণ্ঠিত করার জন্য এই প্রচার করা হয়েছিল। আচ্ছা ঠিক আছে, এবার চলো আমরা খ নম্বরে চলে আসি। খ নম্বরে আছে কোম্পানির শাসনে জরিপের ক্ষেত্রে জেমস রেনেলের কি ভূমিকা ছিল। তো উত্তরটা তোমরা এইভাবে লিখবে, বক্সারের যুদ্ধ ও দেওয়ানি লাভের পর কোম্পানির হাতে জমি চলে আসে, আর জমি থেকে রাজস্ব আদায়ের জন্য চাই জমি জরিপ করা। এই বিষয়ে ফ্র্যাঙ্কল্যান্ড ও হক ক্যামেরনের কথা উল্লেখযোগ্য হলেও জেমস রেনেল ছিলেন বিশেষ গুরুত্বপূর্ণ। 1764 খ্রিস্টাব্দের বাংলার নদীপথগুলোর জরিপ করেন। 1767 খ্রিস্টাব্দে ভারতের জরিপ বিভাগের প্রধান তিনি নিয়োজিত হন।
এমনকি বাংলায় নদীপথের ওপর 16টি মানচিত্র তৈরি ছিল তার অনবদ্য কাজ, যা তাকে স্মরণীয় করে তুলেছে। তো এটা হচ্ছে এখান থেকে যে কোনো একটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে, তার মানে এখান থেকে 3 তোমরা পেয়ে গেলে। এরপরে দেখো 5, 5-এর কি বলা হয়েছে? 5-এ বলা হয়েছে যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দেও আর সেটার মান হচ্ছে 5। এখানে দুটো প্রশ্ন দেওয়া রয়েছে যেগুলো খুব গুরুত্বপূর্ণ এবং এগুলো লিখতে হবে 8 থেকে 10টি বাক্যে। 5-এর ক কি বলা হয়েছে? সিরাজউদ্দৌলার সঙ্গে কোম্পানির বিরোধের কারণগুলো লেখো। অর্থাৎ নবাব সিরাজউদ্দৌলার সাথে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে সংঘর্ষ হয়েছিল তার কী কী কারণ ছিল। আর খ নম্বর রয়েছে ওয়ারেন হেস্টিংস ও লর্ড কর্নওয়ালিসের বিচার ব্যবস্থার সংস্কারের তুলনামূলক আলোচনা করো। ওয়ারেন হেস্টিংস আর কর্নওয়ালিস এদের বিচার ব্যবস্থার যে সংস্কারের তুলনা, সেটা তুলনা করে কী কী সংস্কার তারা করেছিল সেটা তুলনা করে আলোচনা লিখতে বলা হয়েছে। তো এই দুটোর অ্যান্সার অনেকটাই বড় লিখতে হবে 8 থেকে 10 বাক্যে, এগুলোকে আমি আর দেইনি, তোমরা এগুলো বইয়ে পেয়ে যাবে, সেখান থেকে শিখে নিও। তো আজকের জন্য এতটুকুই, অনেক অনেক ভালো থেকো, ধন্যবাদ।